ইসলামী আন্দোলন বাংলাদেশ মাঠে ময়দানে এই রকমের হাত পাখার প্রতীক নিয়ে মানুষদেরকে ইসলামী শাসন প্রতিষ্ঠার জন্য আহ্বান জানায়। আল্লাহ তাআলা বলেন, মাল্লাম ইয়াকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন। আর একখানে বলেছেন জালিমুন, আর একখানে বলেছেন কাফিরুন। যারা কোরআন নিয়ে বিচার ফয়সালা করে না, কোরআন নিয়ে জীবন চালায় না, তারা তো প্রকারান্তর জালেম, তারা ফাসিক, তারা কাফের, এই পর্যায় পর্যন্ত বলা হয়েছে। আমরা শতকরা 90-95 ভাগ মুসলমান, কিন্তু দুঃখের বিষয় এদেশে জেনার লাইসেন্স দেওয়া হয়, এদেশে মদের লাইসেন্স দেওয়া হয়, এদেশের মুসলমানদেরকে রাষ্ট্রীয়ভাবে সুদ ভক্ষণ করে মায়ের সাথে জেনা করার মতো ব্যভিচারের সাক্ষী বানানো হয়। আমিরুল মুজাহিদিন ইসলামী আন্দোলনের মাধ্যমে জনগণকে এখান থেকে বের হয়ে একটি ইসলামী রাষ্ট্র কায়েমের আহ্বান জানান। সামনের দিন সেই সুদিনের অপেক্ষা করছে, পরিবেশ কায়েম হয়েছে। আমরা মুসলমান হয়ে আমাদের কোরআনের অনুযায়ী কেন আমাদের জীবন, আমাদের পরিবার, আমাদের রাষ্ট্র, আমাদের সংসদ কেন চালাতে পারবো না? এ কারণে আল্লাহ নবী বলেছেন, মা নুকিশাল হিসাব ফাউযিবা। কিয়ামতের দিন যদি বাংলাদেশের মুসলমানদেরকে জিজ্ঞাসা করা হয়, তোমরা কোরআনের জন্য, কোরআনের শাসনের জন্য কি করেছো, আমাদের কারণ বিস্তার নেই, সবাইকে শাস্তির উপযোগী হতে হবে। আমরা দৃঢ় কণ্ঠে শপথ করতে চাই, সামনের দিনের এই সুবাতাস, সামনের দিনের এই সুন্দর পরিবেশকে কাজে লাগিয়ে আমরা শায়েখে চরমোনাই আমিরুল মুজাহিদিন হুজুরদের নেতৃত্বে কুড়িগ্রামের এই চারটি আসন, যেটাকে বলা হয় দ্বিতীয় চরমোনাই, এখান থেকে এই চারটি আসন হুজুর তাদেরকে দায়িত্ব দিবে, তাদেরকে জয়যুক্ত করে দিয়ে আমরা কোরআনের শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার আন্দোলনে নিজেদেরকে শরিক করতে চাই এবং হুজুরদের এই চারটি আসন উপহার দেওয়ার জন্য যার যা করণীয় আমরা মাঠে ময়দানে থেকে সবাই দাওয়াতের কাজ করে সামনের পরিবেশকে কাজে লাগিয়ে চারটি আসন উপহার দেওয়ার লক্ষ্যে যেন আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করেন, এ কামনা করে সবাইকে দাওয়াত দিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।